ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বললেন, যারা মুমিন যারা হবে, এই মুমিন বান্দাদেরকে আমি আল্লাহ বিভিন্নভাবে তাদের পরীক্ষা নেব। বিভিন্নভাবে আমাদেরকে পরীক্ষা দিচ্ছেন কে? এই মুমিন বান্দাদেরকে আল্লাহ তাআলা বিপদ আপদ বালা মুসিবতে তাদেরকে ফেলান দুইটা কারণে। জোরে বলেন কয়টা কারণে? আমাদেরকে আমরা যারা মুমিন, আমরা বুঝলাম যারা কাফের, যারা বেঈমান, যারা মুশরিক, যারা আল্লাহরে যারা মানে না, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ বিপদ আপদে ফেলান কিসের জন্য? শাস্তি দেওয়ার জন্য। কিসের জন্য? আর আমরা যারা মুমিন, আমাদেরকে আল্লাহ তাআলা বিপদে ফেলান, পরীক্ষা করেন মূলত দুইটা কারণে। আরো জোরে বলেন কয়টা কারণে? আমাদেরকে আল্লাহ তাআলা প্রথম নম্বরে যে বিপদ আপদ দেন, তার প্রথম নম্বর কারণ হলো ইমানি পরীক্ষা নেওয়ার জন্য। কি পরীক্ষা? আরো জোরে বলেন কি পরীক্ষা? আর দ্বিতীয় নম্বরে মুমিনদেরকে আল্লাহ তাআলা যে কারণে বিপদে ফেলান, সেটা হলো তারা যে খারাপ পথে পা বাড়ায়, অন্যায় পথে পা বাড়ায়, তারা যে অপকর্ম করে, খারাপ কর্ম করে, এই খারাপ কর্ম থেকে তাদেরকে আল্লাহ তাআলা ফিরাইয়ে নিয়ে আসার জন্য আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে বিপদ আপদে ফেলিয়ে দেন। কি করেন? আমরা যে খারাপ পথে পা বাড়াই, এই খারাপ পথ থেকে আমাদেরকে ফিরিয়ে নিয়ে আসার জন্য আমাদেরকে বিপদ আপদ দেন কে? নবীদের কোনো গুনাহ ছিল? নবীদের কোনো গুনাহ আছে নাকি? নাই, তারা নিষ্পাপ। কিন্তু এরপরেও তাদের সব থেকে বেশি পরীক্ষা নিয়েছেন কে? তাহলে আমরা এক নম্বরে বুঝলাম, যারা মুমিন যারা হবে, এদের ইমানি পরীক্ষা নেওয়ার জন্য তাদেরকে পরীক্ষা করেছেন কে? তাদেরকে বিভিন্ন বিপদ আপদে ফেলিয়ে দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা নিয়েছেন। আর দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা যারা মুমিন, যারা এক আল্লাহর যারা বিশ্বাস করে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা নবী হিসাবে মেনে নিয়েছে, তার আদর্শগুলোকে যারা গ্রহণ করেছে, এই মানুষগুলো যখন এই তারা গুনার কাজ করে, আমাদের গুনাহ আছে না নাই? আমরা যারা নামাজ পড়ি আবার অন্যায় কাজ করি, করি কি করি না? আল্লাহকে আমরা বিশ্বাস করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা হিসেবে মেনে নিয়েছি, মেনে নেওয়ার পরেও আমরা অন্যায় পথে পা বাড়াই, বাড়াই কি বাড়াই না? এই যে আমরা খারাপ পথে পা বাড়াইলাম, অন্যায় পথে পা বাড়াইলাম, গুনার কাজ করলাম, এই গুনার কাজগুলো থেকে বান্দাদেরকে তাদের মনকে সতেজ করার জন্য, হে তুমি যে খারাপ কাজ করতেছো, এই খারাপ কাজ থেকে আল্লাহ তাআলা বান্দাদেরকে বাঁচার জন্য, বাঁচানোর জন্য তাদেরকে বিভিন্ন বিপদ আপদের মধ্যে ফেলিয়ে দেন কে? একজন মুমিন বান্দা যখন এসে বিপদে পড়ে যায়, তখন এসে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয় আমি আল্লাহর জন্য, আর আমাদের সবাইকে একদিন ফিরে যেতে হবে কার কাছে? এই মুমিন বান্দারা যখনই তারা বিপদে পড়ে, যখনই তার জ্বর হয়, যখনই তার সর্দি হয়, তখনই তার হৃদয়ের মধ্যে পড়ে যায়, হায় আমি তো অমুক দিন অমুক অন্যায় কাজটা করেছি, এর কারণে হয়তো আল্লাহ তাআলা আমার এই বিপদ দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আবার দেখা যায় যখন ছেলেটা যখন অ্যাক্সিডেন্ট করে, মেয়েটা যখন কোনো একটা অসুখ হয়, তখন এই মুমিন বান্দাটা বুঝতে পারে, হায় রে আমার যেই বিপদ, আমার যেই বিপদ আপদ, এই বিপদ আপদগুলোর একটাই কারণ, আমি যে অমুক খারাপ কাজটা করেছি, অমুক মানুষের মনে কষ্ট দিয়েছি, এই কারণে আমাকে বিপদে ফেলিয়ে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। এই মানুষটা তখন বুঝতে পারে। তো একজন মুমিন বান্দা যখন এই খারাপ পথে পা বাড়ায়, এই মানুষটাকে সঠিক পথে ফিরিয়ে নিয়ে আসার জন্য আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে বিভিন্ন ভাবে তাদেরকে পরীক্ষা করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন, ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খাইরি ফিতনা, আমি আল্লাহ মানুষদের পরীক্ষা নেই। কি নেয়? একটা ছাত্র যখন স্কুলে যখন ভর্তি হয়, 3 মাস, 6 মাস, 9 মাস, 1 বছর যাওয়ার পর শিক্ষকেরা তার একটা মূল্যায়ন করে কিসের মাধ্যমে? পরীক্ষার মাধ্যমে। এরকম রব্বুল আলামিন বললেন, ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খাইরি ফিতনা, আমি আল্লাহ বান্দাদেরও পরীক্ষা করি। আমি আল্লাহ বান্দাদেরকে কখনো দুঃখ দেই, কখনো আনন্দ দেই, কখনো বিপদে ফেলি, কখনো তাদেরকে বিপদ থেকে রক্ষা করে। কোনো মানুষকে ধনী বানিয়ে, কোনো মানুষকে গরিব বানিয়ে, এরকম করে বান্দাদেরকে প্রতিটা মুহূর্তে পরীক্ষা করেন কে? আল্লাহ তাআলা। রব্বুল আলামিন বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। রব্বুল আলামিন বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন, আমি আল্লাহ যারা ঈমান আনলো, এই ঈমানদারদেরকে বিভিন্ন বিপদ আপদ, বিভিন্ন বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেন কে? আল্লাহ বললেন বিশাইইন, বিভিন্ন জিনিস দিয়ে আমি আল্লাহ মানুষদের পরীক্ষা করব। কেমন পরীক্ষা? ওয়াল খাউফ, আল খাউফ, মানুষদেরকে ভয় দিয়ে পরীক্ষা করেন কে? আরো জোরে বলেন, ভয় দিয়ে পরীক্ষা করেন কে? এই যে মিল্টন সমাদ্দার, একজন কিডনি বেচনেওয়ালা একজন ধরা পড়েছে, কি নাম? মিল্টন সমাদ্দার। আবার কয়েকদিন আগে বেনজির আহমেদ ধরা পড়েছিল। এই দুষ্ট শয়তানদের ভয়ে অনেক মানুষ কিন্তু সত্য কথা বলতে পারে নাই। এদের বিরুদ্ধে যদি আমরা কথা বলি তাহলে আমাদের জেল জরিমানা হয়রানি হবে কি হবে না? এই ভয়ে অনেক মানুষ কিন্তু কথা বলে নাই। কিন্তু যারা বাঘের বাচ্চা, যারা ইমানি চেতনায় যারা বলিয়ান, এই মানুষগুলো তাদের শয়তানির কথা, তাদের দুষ্কর্মের কথা প্রকাশ করে দিয়েছেন কে? আল্লাহ তাআলার কাছে তারা প্রকাশ করে দিয়েছেন। তারা এই সমস্ত জিনিসকে তারা ভয় পায় নাই। কালের কণ্ঠ না এরকম একটা নাম আছে, কালবেলা নামে এরকম একটা চ্যানেল আছে, এরা এদের অপকর্মগুলো প্রকাশ করে দিয়েছে জাতির সামনে। কি করে দিয়েছে? জাতির সামনে কি করে দিয়েছেন? প্রকাশ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ বললেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে। কি দিয়ে? আরো জোরবান কি দিয়ে? কখনো আমাদের সত্য কথা বলতে কখনো ভয় পাওয়া, আরো জোরবান সত্য কথা বলতে কখনো ভয় পাওয়া, সৎ পথে থাকতে কখনো ভয় পাওয়া। যদি আমরা ভয় পাই তাহলে বুঝতে হবে আল্লাহর পরীক্ষায় আমরা কি করেছি? ফেল করেছি। এরপর রব্বুল আলামিন বললেন, ওয়াল জু', আমি আল্লাহ বান্দাদেরকে ক্ষুধা দিয়ে পরীক্ষা করি। কি দিয়ে? ক্ষুধা দিয়ে, দারিদ্রতা দিয়ে আমি আল্লাহ বান্দাদেরকে পরীক্ষা করেন কে? আল্লাহ বললেন, ওয়াল জু'i, আমি আল্লাহ বান্দাদেরকে দারিদ্রতা দিয়ে পরীক্ষা করি।
আমাদের সমাজে অনেক মানুষ আছে কামাই উপার্জন করতে গিয়ে, মাঠে কাজ করতে গিয়ে, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে আল্লাহর গোলামি করার তারা সুযোগ পায় না। তারা মনে করে হুজুর ভ্যান যদি সারাদিন না চালায় পরিবারকে কি খাওয়াবো, সারাদিন যদি উপার্জন না করি পরিবারকে কি খাওয়াবো। কিন্তু অনেক রিক্সা চালক আছে যেখানে আজান হয় সেখানে তারা নামাজ পড়ে কি করে না, আরো যেমন পড়ে কি করে না। অনেক রিক্সা চালক আছে দেখবেন, অনেক ভ্যান চালক আছে, অনেক গাড়ি চালক আছে, ঠেলায় পড়ে মানুষের কাছ থেকে বেশি করে জোর করে ভাড়া আদায় করে, করে কি করে না। বেটা দিনের বেলায় ভ্যান চালায় না, কখন ভ্যান চালায়? রাত্রে। দেখা গেল যেখানে 20 টাকা ভাড়া সেখানে 200 টাকা ভাড়া চেয়ে বসে থাকে। আমি ঈদের ছুটি শেষ করে বাড়িতে এখান থেকে এখানে আসলাম, আপনার শেখপাড়া এসে এই শেখপাড়ার কচুয়া বাজার আপনার 25 টাকা ভাড়া, কয় টাকা ভাড়া? আমার কাছে চাইলো 200 টাকা। কয়শো টাকা চাইলো? সারা রাত হলে রাত 2টার সময় এসে সারা রাত বসে থাকলাম, বেটা 25 টাকার ভাড়া ধরে 200 টাকা দেবো। আপনি 50 টাকা 100 টাকা নিতে পারেন, কয়শো টাকা চায়? এই যে যারা অন্যায় এ সমস্ত কাজ করে, এসবের একদিন বিচার করবেন কে? আরো যারা বিচার করবেন কে? রাতের বেলায় ভ্যান চালাইলে ভ্যানের চার্জ বেশি পুরায়, আর দিনের বেলায় চালাইলে মনে হয় কম পুরায় নাকি? হ্যাঁ, রাতের বেলায় চালাইলে বেশি কষ্ট হয় আর দিনের বেলায় চালাইলে মনে হয় কষ্ট হয় না নাকি? বেটা কে বলেছে রে তোরে রাতের বেলায় ঘুম নষ্ট করে ভ্যান চালাইতে? তাহলে মানুষকে দারিদ্রতা, বিপদ আপদ, পেটের ক্ষুধা দিয়ে মানুষদেরকে পরীক্ষা করেন কে? আর ওদেরকে যে দরিদ্রতা, ক্ষুধা, জ্বালা যন্ত্রণা এসব দিয়ে আমাদেরকে পরীক্ষা করতেছেন কে? তাহলে যারা কামাই করতে গিয়ে যারা নামাজ কালাম পড়ে না, এরা আল্লাহর পরীক্ষায় কি করেছে? আরো জোরে বলেন, আল্লাহর পরীক্ষায় কি করেছে? এরপরে আল্লাহ তাআলা বললেন ওয়ানাকুসিম মিনাল আমওয়াল, মানুষদেরকে আমি আল্লাহ সম্পদের ক্ষতি দিয়ে তাদের পরীক্ষা করি। কিসের ক্ষতি? আরো জোরে বলেন, কিসের ক্ষতি? দেখা গেল ব্যবসা করেন, ব্যবসা করতে গেলে 2 লক্ষ টাকা লস হয়ে গেল। কি হয়ে গেল? মাথার মধ্যে এমন প্রেশার যে সিগারেট টানে, মদ খায়, এ খায়, সে খায়। আল্লাহর গোলামের কি নাই? কোনো সুযোগ নাই। আপনার ক্ষতি হয়েছে, এই ক্ষতিটা পূরণ করার জন্য আপনি চাইবেন কার কাছে? আপনি হাজারো বার যদি বিড়ি টানেন, মদ খান, গাঁজা খান, তাহলে আপনার ক্ষতি কখনো পূরণ হবে নাকি আপনার আরো বেশি করে, এর থেকে আরো বেশি ক্ষতি হবে? এজন্য আমার আল্লাহ বললেন ওয়ানাকুসিম মিনাল আমওয়াল, আমি আল্লাহ বান্দাদের সম্পদের ক্ষতি দিয়ে তার পরীক্ষা নেই, আমি আল্লাহ তার সম্পদের মধ্যে ক্ষতি দেই। ক্ষতি দেওয়ার পর আল্লাহ তাআলা দেখেন যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হলো তিনি যখন এই বিপদে পড়তেন তখন এই চাইতেন কার কাছে? আর আমরা বিপদে পড়লে মদ খাই, গাঁজা খাই, বিড়ি টানি, এটা নি, এটা ওটা নি। কিন্তু বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি? যখন এই বিপদে পড়তো নামাজে দাঁড়িয়ে চাইতেন কার কাছে? আরো যাইবার চাইতে হবে কার কাছে? তো সম্মানিত হাজিরিন, এই যে আমাদের বিপদ আপদ বালা মুসিবত আমাদেরকে সব দিয়ে আল্লাহ তাআলা মনে করিয়ে দিচ্ছেন, বান্দা ভালো হও। কি হও?
কি মনে করিয়ে দিচ্ছেন? বান্দা ভালো হও, এই যে খারাপ পথে পা বাড়িয়েছো, আমি আল্লাহ তোর এই বিপদ দিলাম, আমি আল্লাহ তোর এই বিপদ থেকে রক্ষাকারী ছাড়া আর কেউ নাই। ভালো হও, কি হও? ভালো হও। এই জন্য আমাদের ভালো হওয়ার দরকার আছে না নাই? আরো জোর বলেন, ভালো হওয়ার দরকার আছে না নাই?